আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা বিয়ে বন্ধ। তো বিয়ে বন্ধের নকশা দিব, যেটা দ্বারা বিয়ে বন্ধ করা হয়, ঠিক আছে? তো এটা দিয়ে ছেলে মেয়ে উভয়েরই বিয়ে বন্ধ করতে পারবেন। অত্যন্ত পরীক্ষিত। এই বিয়ে বন্ধ যদি একবার করেন তাহলে এক হাজার সরি এক বছর এক মানে এক বছর বন্ধ থাকবে তার বিয়ে, যার বিয়ে বন্ধ করবেন। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবাই বুঝতে পারবেন। তো এই বিয়ে বন্ধ করতে হলে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা সবথেকে ভালো হয় অমাবস্যা বেছে নেবেন। তারপর আপনাকে যার বিয়ে বন্ধ করবেন তার যে কোনো ব্যবহৃত কাপড় লাগবে, সেটা যে কোনো কিছুই হতে পারে। সেই ব্যবহৃত কাপড়ের মধ্যে আপনাকে কস্তুরীর কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে। স্ক্রিনে যে মঘা নকশাটা দেখতে পাচ্ছেন, কস্তুরি ব্যতীত অন্য কোনো কালি দ্বারা লিখলে এই নকশা জাগ্রতও হবে না, আপনার কাজও হবে না। সুতরাং কালি কোথা থেকে অ্যারেঞ্জ করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি আমাদের থেকে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, যদি নিতে চান, এমনি হুদাই ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আপনাকে নকশার নিচে অবশ্যই যার বিয়ে বন্ধ করবেন তার নাম, এবং সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এটা লিখে নকশাটা লেখা কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট হয়ে গেলে সেই নকশাটা আপনাকে যার বিয়েটা বন্ধ করবেন তার বাড়ির আশেপাশে পুঁতে দিলেই তার বিয়েটা কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে ওই বাড়ি থেকে তার আর কোনো বিয়ে হবে না। কারণ আপনি দূর থেকে করতে গেলে জিন চালান লাগবে, সেটা শুধুমাত্র আমরাই করতে পারবো। আপনারা যদি পারেন জিন চালান করতে গেলে আগে জিন সাধনা করতে হবে, তো এটা আশা করি মানে সবার জন্য সহজ না। তো দূর থেকে যদি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি কাছে থাকেন তাহলে সেটা আপনারা নিজেরাও করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট এফেক্টিভ বা কার্যকর। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটিতে লাইক দিবেন।